নমস্কার।
নমস্কার দর্শক বন্ধু, অ্যাডভান্সড এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি তালডাংরা। তালডাংরার কাছে একটা ছোট্ট গ্রাম। দাদা, গ্রামটার নাম কি?
গ্রামের নাম হচ্ছে ধোবাজোড়। এই আমার অঞ্চল হচ্ছে পাঁচমুড়া। পাঁচমুড়ার থেকে তিন কিলোমিটার দূরে আমার বাসস্থান। আমার এই মাঠে আমি এই শ্রীকান্ত দার উদ্যোগে আমি এই বারো মাসি থাই কাঁঠাল চাষটা শুরু করেছি। আর এই মুহূর্তে আমি প্রায় চার বিঘা মতো চাষ করছি আর কি।
এই মুহূর্তে আপনি কতটা চাষ করছেন? চার বিঘার মতো চাষ। আচ্ছা, এই চাষটা ধরুন এই এলাকায় তিল বা আদার্স আলু টালু চাষ হয়, আপনি এঁচোড় চাষ করতে গেলেন কেন?
হ্যাঁ, দেখুন, তিল চা, আলু চাষ বা অন্যান্য যে সাবেকি প্রথায় যে চাষগুলো হচ্ছিল তাতে লাভটা খুবই কম ছিল। আর ভিডিও দেখে আমি উৎসাহিত হয়েছি যে এটার লাভটা অনেক বেশি, সেই কারণেই আমি এবং খুব একটা পরিশ্রম সাধ্য নয়, সেই কারণেই আমি এই থাই বারো মাসি এই কাঁঠাল চাষটাতে আমি আগ্রহী হয়েছি এবং ঠিকভাবে পরিচর্যা করে চাষটা করার একটা উদ্যোগ নিয়েছি, যাতে করে আমি ভবিষ্যতে একটা ভালো আয়ের একটা সংস্থান করতে পারি।
আচ্ছা, আপনি কি শুধু ইউটিউবে দেখেছেন না আপনার পাশাপাশি বা আপনার বাঁকুড়া ডিস্ট্রিক্টে যে সমস্ত বাগান আছে সেখানে কোনো খোঁজ খবর পেয়েছেন?
আমি মূলত ইউটিউব দেখেই উৎসাহিত হয়েছি এবং পাশাপাশি দু একটা বাগান আমি দেখেছি, তাদের গাছ ফলন্ত গাছগুলো দেখেছি, তারা এই ধরছে গাছ আর কি, ফল ধরছে, সেটা দেখে উৎসাহিত হয়েছি।
মানে নতুন এক এক বছরের বাগানগুলো বোধহয় দেখেছেন,
এই সাবড়াকোন সাইডে গাছ থেকে বাগান আমি ভিজিট করে এসেছি।
আর পুরনো বাগান কিছু দেখেননি?
না, পুরনো ফলন্ত বাগান আমি দেখিনি।
কিন্তু ওনাদের কাছে কি শুনেছেন যে পুরাতন বাগানগুলো কিরকম ফলন টলন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ শুনেছি, অবশ্যই শুনেছি, ভিডিওতে দেখেছি। সে বিষয়ে আমি খুবই আশাবাদী যে আমিও যথেষ্ট ফলন করতে পারবো এবং লাভ করতে পারবো। এই আশা নিয়েই আমি এই চাষটাতে আমি নেমেছি।
আমাদের পুরাতন বাগানগুলো কিরকম ফলন হচ্ছে আপনি শুনেছেন?
হ্যাঁ, ভালোই ফলন হচ্ছে, এক একটা গাছে প্রায় এক দেড় কুইন্টাল করে গাছ ফলন ধরে আছে, এটাও আমি ভিডিওতে দেখেছি।
আচ্ছা, আপনি এই যে এঁচোড় চাষটা করলেন, ধরুন অন্যান্য জায়গায় কুড়ি টাকা পঞ্চাশ টাকা গাছ পাওয়া যায়, আমাদের কাছে গাছ কিনতে গেলে একশো পঁয়ষট্টি টাকা, আপনি এত দাম দিয়ে কিনতে গেলেন কেন?
দেখুন, প্রশ্নটা হচ্ছে, যেহেতু একটা দীর্ঘস্থায়ী একটা গাছ, আমি গাছটা লাগিয়ে যদি সেটা যদি ঠিক ঠিক গাছের ফলন না আসে তাহলে আমি ভবিষ্যতের জন্য ঠকে যেতে পারি। তাহলে একটা নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, তার কাছ থেকে আমি এই গাছটা চারাটা নিলাম, যাতে করে আমি অন্তত চারাটা রোপণ করা দু বছর মাথায় যখন আমি দেখবো যে না এই তো বারো মাসে ফল ধরছে না, তাহলে আমি ঠকে যেতে পারি। তাহলে আমার এককালীন হয়তো একটু বেশি টাকা লাগলো, কিন্তু আমি ঠকে যাবার ভয় থেকে আমি নিশ্চিন্ত হতে পারবো যে ওনার কাছে আমি মাস এই গাছটা চারাটা নিয়ে আমি একটা ভরসা পাবো যে এটা আমার হান্ড্রেড পার্সেন্ট বারো মাসি গাছ, থাই ভ্যারাইটিসের গাছ, এই হিসাবে আমি আপনার কাছ থেকে এই চারাটা নিয়েছি।
নিশ্চিন্ত থাকতে পারেন। আচ্ছা, আপনি যে আমাদের কাছ থেকে গাছটা নিলেন, নেয়ার পর কোনো সুবিধা অসুবিধাতে আমাদের সাথে যোগাযোগ আপনি পাচ্ছেন?
হ্যাঁ, আমি উনি খবর নিচ্ছেন যে কই আমি খবর নিচ্ছেন নি যে উনি আমাকে জিজ্ঞাসা করলেন। আমি নিজের মাঝের কাজে ব্যস্ত ছিলাম, আমার একটা ফিশারি farm আছে, সেই করে আমি ওনার সঙ্গে যোগাযোগ করতে পারিনি, তো উনিও মাঝে মধ্যে আমার কাছে খবরটা নিচ্ছেন। আজকে যেমন উনি ফিল্ডে এসেছেন, আমি খুবই খুশি হয়েছি যে আজকে উনি ভিজিট করতে এসেছেন। আমি যদিও যথেষ্ট পরিচর্যা করে এই গাছটা লাগাচ্ছি, তবুও উনি ভিজিট করতে এসেছেন, যে যে ভুলগুলো হচ্ছে টুকিটাকি সেগুলো উনি সংশোধন করে দিচ্ছেন, যাতে করে আমার কোনো ক্ষয়ক্ষতি না হয়।
এর মধ্যে একটা কথা বলি, আপনি যে ফিশারির ব্যবসা করেন বললেন, ফিশারির কি ব্যবসা করেন? মানে মাছের চাষ করেন না ডিমের পোনা উৎপাদন করেন?
মাছ, হ্যাঁ, মাছের ডিম পোনার থেকে চারাপোনা তৈরি করার কাজটা করি।
মানে টোটাল ডিম বিক্রি করেন মার্কেটে না চারাপোনা বিক্রি করেন?
আমি পশ্চিমবঙ্গের সর্বত্র ডিম সাপ্লাই করি, ডিম পোনা, অর্থাৎ গ্যাস প্যাকিং করে মাছের ডিমটা সারা পশ্চিমবঙ্গব্যাপী সর্বত্র সরবরাহ করি,
সারা পশ্চিমবঙ্গে আপনি দাম বেশি নেন না দাম কম নেন? ন্যায্য দাম নেন?
একেবারে ন্যায্য দাম নেই।
মাছের বা ডিমের কোয়ালিটি কেমন আপনার?
ও ডিমের কোয়ালিটি যথেষ্ট ভালো, সবাই প্রশংসা করে।
আমি একটা কথা বলি, দেখুন এই মুহূর্তে রামকৃষ্ণ নার্সারি একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান,
নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনারও মার্কেটে যথেষ্ট সুনাম আছে। তা আপনার নম্বরটা যদি আমাদের দর্শক বন্ধুদেরকে একটু বলেন, কারণ যদি কারো ডিমের চাহিদা থাকে বা প্রয়োজন থাকে আপনার সাথে সাথে যোগাযোগটা করতে পারে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
যদি আপনার নম্বরটা।
বলি, আমার নাম্বার হলো nine seven three two one four six two five four. এই নাম্বারে আপনারা ডিম পোনার জন্য যোগাযোগ করতে পারেন। আমার কাছে নিঃসন্দেহে কোয়ালিটি মাছ পাবেন এবং ঠকে যাওয়ার দিক থেকে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে শীতলবাবুর কাছ থেকে আমরা একটা ভালো কোয়ালিটির মাছ পাবো। এই বিষয়ে আমি আপনাদেরকে সকলকে গ্যারান্টি দিতে পারি।
আপনি কত বছর এই ডিম পোনা সাথে যুক্ত আছেন?
আমি এই ডিম পোনা ব্যবসাটা প্রায় ধরুন চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে করছি এবং বহুকাল ধরেই করছি। এখন অনেকটা আধুনিক করতে পেরেছি এবং ব্যবসাটাকে বড় করতে পেরেছি।
আপনাদের ওদা কি রামসাগর কি তালডাংরা এই এলাকার ডিম পোনার তো একটা ভালো নাম আছে মার্কেটে, আর সেই হিসেবে আপনার সর্বত্র চেষ্টা করছেন।
অবশ্যই আছে
আপনি যে চাষটা করছেন এই মুহূর্তে কি কি ভুল ত্রুটি আপনি দেখছেন বাগানটায়, মানে কি কি ভুল করে ফেলেছেন?
যে ওই ওই যে যে পলিথিন গোড়াতে বাঁধা আছে, ওই এই যে হ্যাঁ এই যে গাছের গোড়ায় যে পলিথিনটা আপনার বাঁধা আছে, যেটাতে ওই কলম করা হয়েছে, উনি বলছেন যে এই কলম এই পলিথিনটাকে আর বেশি দিন রাখা যাবে না, দু একদিনের মধ্যে আপনি কেটে ফেলে দেন, গাছটা সরু হয়ে যাচ্ছে, সরু হয়ে যেতে পারে।
মানে এই পলিথিনটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে পলিথিনটা বাঁধা আছে,
এই জন্য আর গোড়াতে একটু মাটিটা বেশি চাপা হয়েছে, মাটিটাকে সরিয়ে ফাঁকা করে দিতে বলছেন।
তাহলে দর্শক বন্ধু আমরা যে কথাটা বলি, প্লাস্টিক চেপে চেপে বসছে, এর আগে কিন্তু আপনাকে খুলে ফেলতে হবে, নাহলে গাছটা পরবর্তী ক্ষেত্রে ভেঙে যাবে বা ছালের ভিতরে প্লাস্টিকটা ঢুকে যাবে, পরবর্তী ক্ষেত্রে খুলতে অসুবিধা হবে।
হুম হুম
আর এই যে কলমের অংশটা যেখানে মাটি চাপা পড়ে গেছে, এটা ইমিডিয়েট তুলে ফেলতে হবে, না হলে বৃষ্টির জল এখানে জমে থেকে এখানে ফাঙ্গাস লাগবে, গাছটা কিন্তু মারা যাবে।
হুম হুম হুম
তাহলে এই ছোট ছোট ব্যাপারগুলো থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
সতর্ক থাকতে হবে।
গাছটা ভালো, কিন্তু কোনো গাছ মরে যাওয়ার কারণ থাকে, সে কারণগুলো আমাদের এড়িয়ে যেতে হবে।
হুম হুম
আচ্ছা, আপনি তো তীব্র দাবদাহের মধ্যে গাছটা লাগিয়েছেন, গাছটা কত বয়স হলো?
হুম আজ আজকে উনিশ দিন হবে।
উনিশ দিন হবে। টোটাল কত এটা গাছ আছে আপনার?
আমার গাছ আছে সাড়ে তিনশোর মতো।
সাড়ে তিনশো মতো। আমাদের কি কোনো গাছ মারা গেছে?
না মারা যাওয়ার মধ্যেই আপনার হয়তো দু পাঁচটা হয়তো মরেছিল, সেগুলো আমি রিপ্লেস করে দিয়েছি। উনি বাড়তি গাছ দিয়েছিলেন।
মানে আমরা যে চার পাঁচটা গাছ আপনাকে বাড়তি দিয়েছিলাম তার মধ্যে হয়ে গেছে,
হ্যাঁ, আমি আপনি আমাকে কুড়ি পিস বাড়তি গাছ দিয়েছিলেন।
কুড়ি পিস বাড়তি গাছ দিয়েছিলাম তার মধ্যে হয়ে গেছে, অসুবিধা হয়নি।
না
আর জলটা ঠিকঠাক দেওয়ার ফলে এই তীব্র দাবদাহে আপনাদের বাঁকুড়া এরিয়াতেও কোনো সমস্যা বোধ আপনি করছেন না।
না না না, আমার সাফিসিয়েন্ট জল আমি দুবেলায় দিতে পেরেছি, যে কারণে গাছ একটা গাছও মরে যায়নি এবং প্রত্যেকটা গাছই সতেজভাবে আছে। আমি দেখে খুব খুশি হয়েছি যে না, গাছটাকে আমি বাঁচাতে পেরেছি।
আপনি কত কত ফুট ডিস্টেন্সে গাছগুলো লাগিয়েছেন?
প্রচন্ড আমি প্রত্যেকটা নিখুঁত ডিস্টেন্সে গাছটা লাগিয়েছি, বারো ফুট বাই বারো ফুট, এদিকেও বারো ফুট এদিকেও বারো ফুট দিয়ে দূরত্বে আমি গাছটা লাগিয়েছি।
বারো ফুট বাই বারো বারো ফুট বাই বারো ফুট গাছটা লাগিয়েছেন। আচ্ছা আচ্ছা, তাহলে এই মুহূর্তে আপনি প্রায় চার বিঘার কাছাকাছি চাষটা করছেন, তার সাথে আপনি ডিম পোনারও একটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করছি।
দর্শক বন্ধু, এর সাথে একটা কথা বলি, তীব্র দাবদাহ আমরা চেষ্টা করছি কিভাবে ভালো গাছ আপনাদের হাতে তুলে দেওয়া যায়। একটা সুখবর আপনাদের দিই, থাই ভ্যারাইটির একটা গাছ আমরা আপনাদের হাতে এই মুহূর্তে তুলে দিচ্ছি মাত্র পাঁচটা টাকার বিনিময়ে। দাম নয়, মিনিমাম পাঁচটা টাকাতে আমরা একটা থাই ভ্যারাইটির একটা আম গাছ আপনাদেরকে আমরা সকলকে দেবো এক পিস করে। আমার স্টক থাকা পর্যন্ত এই মুহূর্তে কুড়ি তিরিশ হাজার আমার কাছে স্টক আছে। যদি মানুষরা এক পিস করে গাছ আমরা দিতে পারি, কিছুটা হলেও এই তীব্র দাবদাহের জন্য উপকার হবে পরিবেশের। তাছাড়া মানুষের যে পুষ্টি, পুষ্টির দিকটাও একটা সাপোর্ট দেবে। আপনারা নিঃসন্দেহে একটা থাই বারোমাসি গাছ আপনি লাগাতে পারেন, তাছাড়া এঁচোড়ের farming করতে পারেন। আর একটা কথা বলি, অনেক সময় আমাদের গরিব কৃষক বন্ধুরা বা কৃষক ভাইয়েরা সরকারি ভর্তুকিতে অনেক কৃষি যন্ত্রপাতি কেনার চেষ্টা করেন, কিন্তু যোগাযোগ করে উঠতে পারেন না বা অনলাইনে ঠিকঠাক দরখাস্ত করতে পারেন না। তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা তাদেরকে একশো পার্সেন্ট সহায়তা করব। একশো পার্সেন্ট সহায়তা করব কিভাবে আমরা তার দরখাস্তটা করা হয় বা কিভাবে তিনি সাবসিডিটা পেতে পারেন। তাছাড়া অনেকে সরকারি যেসব নিয়মাবলীতে আমাদের এখন সোলার পাম্পগুলো হচ্ছে, যদি কেউ করতে ইচ্ছা প্রকাশ করে, বিনামূল্যে আমরা তাদেরকে সঠিক পরামর্শ দিয়ে থাকি। আপনার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যতটা সম্ভব আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। নমস্কার দর্শক বন্ধু, আজকের প্রতিবেদনটা বড় করছি না।
আমি এক মিনিট কথা বলে নি একটু। আমার ইচ্ছা আছে যে কিছু সাথী ফসল হিসাবে যদি কিছু করা যায় নাকি, সেটা আমার মাথায় আছে আর কি। এই চারপাশে ধরুন ফাঁকা ফাঁকা অনেক জায়গা আছে, তাহলে সেটা আমি কি লাগাতে চাইছি ঠিক করতে পারছি না।
আপনি আপনি সাথী ফসল হিসাবে কি করতে পারছেন না?
আমি পেঁপে চাষ করতে চাইছিলাম।
দেখুন, আমার গাছটার থেকে ছোট হবে সেরকম যে কোনো গাছ যদি চাষ করতে পারেন আপনার পক্ষে সুবিধা। তাহলে আপনি কি করতে পারেন, বাদাম করতে পারেন, বেগুন করতে পারেন, লঙ্কা করতে পারেন, কিন্তু আমার গাছের থেকে বড় হাইটের গাছ আপনার চাষ করা যাবে না।
হুম, চলবে না,
তাহলে যেটা চাষ করতে হবে আমার গাছটার থেকে ছোট, আলো বাতাসটা সাফিসিয়েন্ট পায়।
ছোট যেন আলো বাতাসটা ঢোকে আর কি।
আর পোকার জন্য এই মুহূর্তে কোনো রকম রাসায়নিক কীটনাশক দেওয়ার দরকার নেই। নিম তেলের উপরে ভরসাটা রাখুন।
নিম তেল।
নিম তেল সপ্তাহে একবার করে দিন।
হুম
যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি তো আছি। তাছাড়া আমাদের তো হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা আছেন, কোনো সমস্যা হলে তো সাথে সাথে সেখান থেকে একটা উত্তর দিতে পারছি।
হুম অবশ্যই।
আর দর্শক বন্ধু, দাদা তো ডিম পোনার ব্যবসা করেন, যোগাযোগ করতেই পারেন। অনেকেই আপনারা পুকুর চাষ করেন। আমি এটুকু বলতে পারি, শীতলবাবুর মার্কেটে যথেষ্ট একটা সুনাম আছে, উনি সুপরামর্শ আপনাদেরকে দেবেন। আজকের প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো প্রতিবেদনে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।